তামা কাঁসা একসময় ছিল বাঙালির ঘরের অপরিহার্য তৈজসপত্র। আধুনিকতার চাপে ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে বিলুপ্তপ্রায় শতবর্ষী ঐতিহ্যবাহী শিল্প। গাইবান্ধায় একসময় শত শত কারিগর প্রতিদিন তৈরি করতেন শত শত কাঁসার থালা বাটি, তৈজসপত্র, অথচ এখন মাসে গোনা কয়েকটা অর্ডারও মেলে না। গাইবান্ধা প্রতিনিধি মাহমুদুল হাবিব রিপনের পাঠানো তথ্যে বিস্তারিত। রান্নাবান্না থেকে শুরু করে পূজা পার্বণ সব জায়গায় ছিল তামা কাঁসার তৈজসপত্রের সমাহার। কিন্তু প্লাস্টিক আর স্টিলের সস্তা বিকল্পে হার মানছে ঐতিহ্য। কমছে চাহিদা, কমছে উৎপাদনও। পনেরো বিশ বছর আগেও ঈদ বা বিয়ের মৌসুমে কয়েক ট্রাক কাঁসার থালাবাটি বিক্রি হলেও এখন তা প্রায় শূন্যের কোঠায়। একসময় গাইবান্ধার কালীবাড়ি পাড়ার কারখানাগুলোতে কারিগরদের নিপুণ কারিগরি দক্ষতায় প্রতিদিন তৈরি হতো শত শত হাঁড়ি পাতিল। এখন মাসে দশটা অর্ডারও আসে না। কারখানার ও উপহার বিতান দোকানের মালিক আশুতোষ রায় বলেন,
আমি ব্যবসা শুরু করি উনিশশো তেহাত্তর সাল। এটা একটু কি দাম বেড়ে গেছে। দাম আগে স্বাধীনতার পরে আমরা বিক্রি করছি শুধু দেড়শো দেড়শো দুইশো টাকা রেখে কাঁচা, আর এখন সেই কাঁচা বিক্রি সাড়ে তিন হাজার টাকা। এখানে আমার শ্রমিক খাত ঢাকা ধামরাই শিমুলিয়ার শ্রমিক, রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের শ্রমিক, এইগুলা দিয়ে প্রায় আমার দেড়শো দুইশো শ্রমিক থাকে। আমার ডেলি প্রোডাকশন ছিল কাঁচার তাল অন্তত মিনিমাম চার কেজি, কাঁচার বাটি মিনিমাম চল্লিশ কেজি, পিতলের ডিশ চল্লিশ কেজি। এখন মনে করেন আগে যদি একশো পিস জগ বিক্রি হয়েছে দিনে, এখন দশ পিস। এইভাবে চলতে পারে।
তবু ঐতিহ্য টানেই ব্যবসাটা ধরে রেখেছি। চাহিদা কমে যাওয়ায় অনেকে পেশা বদলে চলে গেছেন। আমরা প্রজন্ম ধরে এই কাজ করি, এখন আর কাজ নেই। অনেকে দিনমজুরি করছে। সরকারি সহায়তা না পেলে এই শিল্প টিকবে না। তবে এখনও কিছু সনাতন ধর্মাবলম্বী পরিবার আতিথেয়তার অংশ হিসেবে ব্যবহার করেন কাঁসার থালাবাটি। বিশেষ ধর্মীয় অনুষ্ঠানেও আছে এর ব্যবহার। শিল্প সংশ্লিষ্টরা বলছেন, প্রশিক্ষণ, ঋণ সুবিধা ও বাজার সম্প্রসারণের উদ্যোগ না নিলে অচিরেই হারিয়ে যাবে বাংলার এক গৌরবময় ঐতিহ্য। একসময়কার ঐতিহ্যবাহী তামা কাঁসা শিল্প এখন টিকে আছে কেবল স্মৃতিতে। আধুনিকতার দাপটে হারিয়ে যাওয়ার পথে প্রজন্মের পর প্রজন্মের এই শিল্পকর্ম। Mahmudul Habib Ripon, Asian Times B D, Gaibandha.